সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবার হাজির হয়ে গেলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। বরাবরের মতো আবারও বলে থাকি, আমি সব প্রতিটা ভিডিওতে আমি বলে থাকি, আপনার অরিজিনাল প্রোডাক্টটা নেবেন, শান্তিতে নিরাপদে আপনার কাজ করতে পারবেন। যদি আপনার নকল প্রোডাক্ট নেন, অবশ্যই আপনি শান্তিতে তো কাজ করতেই পারবেন না, উল্টো আপনার সাইড এফেক্টের সম্ভাবনা আছে, আপনার হবে না, আপনার পার্টনারের সাইড এফেক্ট হওয়ার সম্ভাবনা আছে। তো এই হচ্ছে বেল্ট, দুইটা কালার, একটা চিকন আছে, একটা মোটা, যার যেটা চয়েস। এটা আপনার এখন এটা ব্যবহার করতে হলে আপনার টুন্নি কতটুকু সাইজ থাকতে হবে, আপনার কোনো সাইজ নাই। এখানে আপনি 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি যতটুকু সাইজ হোক আপনারা এটা ব্যবহার করতে পারবেন, কারণ এটা একটু শক্ত, ঠিক আছে। এটা বেল্ট, এটা কারা ব্যবহার করবেন? যাদের নাকি সময় বেশি দিতে পারেন না, টুনটুনিও ছোট বা দেখা যায় পার্টনার চাহিদা বেশি, তারা এগুলো ব্যবহার করতে পারেন। অনেকে বয়স 40 উপর হয়ে গেলে বা দেখা যায় আপনার ডায়াবেটিস হওয়ার কারণে বিভিন্ন সমস্যা দেখা দেয়, এই সমস্যা থেকে সমাধান পেতে এগুলো ব্যবহার করেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। দেখেন একটা জিনিস, মানুষ কাজ করে ঠিক আছে টাকার জন্য, সে কাজের পাশাপাশি যদি কারোর উপকার হয় সেটাও বা কম কিসের, তাই না? এগুলো ব্যবহার করলে দেখা যায় আপনি উপকৃত হবেন, আমিও আপনার মন থেকে দোয়া আসবে। তো যাদের দরকার অবশ্যই আমার স্ক্রিনে আমার ফোন দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।